সসরাকে ঘিরাও না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আবার চলে আসলাম আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ আরেকের 24-24 ফ্লোরের মাল। দেখতেই পাচ্ছেন, সব সিরিয়ালে লাগানো আছে। কিছু নতুন ভার্সন কিছু মাল আসছে আর আরেকের 24-24 সেই মালগুলো দেখেন দর্শক বন্ধুরা। খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন, মনে হচ্ছে একটা ভাঙা tiles, অনেকগুলো tiles ভাঙে ভাঙে একটা ডিজাইন করা হয়েছে। আমার কাছে পার্সোনালি খুবই সুন্দর চমৎকার লাগতেছে মালটা। এগুলো হচ্ছে আপনার মিরর পলিশ, আরেক ব্র্যান্ডের মিরর পলিশ। এই টাইলসগুলো হচ্ছে আপনার পার স্কোয়ার ফিট পড়ে যাবে আপনার 105 টাকা করে। দর্শক বন্ধুরা, 105 টাকা করে আপনার পার স্কোয়ার ফিট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা চাইলে ইনশাআল্লাহ পুরো বাংলাদেশে দিয়ে থাকি আমরা। তারপরে যে টাইলসটা দেখতেছেন দর্শক বন্ধুরা, এই টাইলসটা হচ্ছে আপনার আরেকের একটা নতুন ভার্সন। এটা একটু হচ্ছে, এই টাইলসটা দেখে মনে হচ্ছে যে একটা হচ্ছে বালু ছিটার মতো, মিরর পলিশের মধ্যে কিছুটা একটু গোল্ডেন একটা ভাব দেওয়া আছে এই টাইলসটার মধ্যে। আপনারা চাইলে ইনশাল্লাহ যারা একটু গোল্ডেন ভাবের মধ্যে একটু চয়েস করেন তারা এটা নিতে পারবেন। তার পাশেই যে টাইলসটা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে সেম ডিজাইন, শেড সব কিছু সেম আছে, শুধু এটা হচ্ছে আপনার কালারটা অ্যাশ কালারের। দেখতে পারতেছেন অ্যাশ কালারের খুব সুন্দর একটা tiles. এটা হচ্ছে আপনার মিরর পলিশ। এটা হচ্ছে আপনার পার স্কোয়ার ফিট পড়ে যাবে 105 টাকা করে দর্শক বন্ধুরা। তারপর হচ্ছে যে পাশে যে টাইলসটা দেখতেছেন দর্শক বন্ধুরা, একটু দেখাই আপনাদেরকে কাছ থেকে। এটা হচ্ছে আপনার, এটাও আরেক ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার অ্যাপোলো সিরিজ। এটার নাম দিয়েছে অ্যাপোলো সিরিজ। একটু কাছ থেকে দেখাই, দেখেন অ্যাপোলো 20, খুবই সুন্দর চমৎকার, একদম সাদার মধ্যে হালকা একটু মার্বেল শেড দেওয়া আছে। খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। আমার কাছে পার্সোনালি এই টাইলসটাও খুবই সুন্দর লাগছে। আপনারা চাইলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর হচ্ছে দর্শক বন্ধুরা, একটু গোল্ডেন শেডের মধ্যে যে এই টাইলসটা দেখতেছেন, এটা হচ্ছে গোল্ডেন শেডের মধ্যে। এটা হচ্ছে আপনার ডাবল লেয়ারের, আরেকের যে tiles হচ্ছে আমাদের আরেক ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার ডাবল লেয়ার, খুবই সুন্দর গোল্ডেন ভাব। আর ডাবল লেয়ারটা একটু আপনাদেরকে দেখাই, দেখেন এই যে দেখতেই পারতেছেন, একটু যে পার্টটা আছে আপনার, এটা হচ্ছে টু পার্ট, এক অর্ধেক হচ্ছে আপনার মিরর পলিশ আর অর্ধেক হচ্ছে আপনার স্টোন পাথরের। এটাকেই আসলে বলা হয় আর কি ডাবল লেয়ার। আর ডাবল লেয়ারটা হচ্ছে কি আপনার একটু শাইনিংটা দেখে মনে হবে কম, সিঙ্গেল লেয়ারে থেকে, কিন্তু এর শাইনিং এটা হচ্ছে কখনো নষ্ট হওয়ার কোনোভাবে সম্ভাবনা থাকে না দর্শক বন্ধুরা। তারপর হচ্ছে ডাবল লেয়ারের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, এগুলোকেও আমাকে খুবই পার্সোনালি আমরা এই টাইলসগুলো আমরা দেখতে পারি বিভিন্ন ব্যাংক, শিক্ষা প্রতিষ্ঠান, আমরা হচ্ছে সেলফের মধ্যে এই টাইলসগুলো দেখতে পারি, বিভিন্ন আপনার শপিং মলে দেখতে পারি। একদম গ্রেনেড পাথরের মতো লাগে দেখতে দর্শক বন্ধুরা, মনে হচ্ছে যে কোনো বড় একটা পাথরকে কাটছে, যে পাথরের যে টাইলসগুলো আমরা পাই মার্বেলের মধ্যে, সেই পাথরটার মতো লাগতেছে। এটারও হচ্ছে ডাবল লেয়ার দর্শক বন্ধুরা। এই ডাবল লেয়ারের একটু রেটটা বলে দেয় আপনাদেরকে। এগুলো হচ্ছে আপনার পার স্কোয়ার ফিট পড়ে যাবে দর্শক বন্ধুরা 140 টাকা পার স্কোয়ার ফিট পড়ে যাবে। এই টাইলসগুলো হচ্ছে পার স্কোয়ার ফিট 140 টাকা করে পড়ে যাবে। তারপরে হচ্ছে এর দেখেন একটু কাজ দূর থেকে দেখায়, খুবই সুন্দর চমৎকার লাগতেছে দর্শক বন্ধুরা। তার পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে সেম ডিজাইন, ব্ল্যাকের মধ্যে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটু রেড কালারের একটা ভাব দেওয়া আছে, খুবই সুন্দর চমৎকার ডিজাইন। এটাও মোটামুটি ভালো। আপনারা চাইলে রান্নাঘর, কিচেন সেলফ, তারপর হচ্ছে ব্যাংকের মধ্যে বিভিন্ন ব্যাংক, এগুলোর মধ্যে এই টাইলসটা ব্যবহার করতে পারেন। দেখেন এই যে লেয়ারটা দেখতেছেন, এই যে এটা হচ্ছে যে ডাবল লেয়ার, দুটো পার্ট, খুবই সুন্দর, অনেক মোটা একটা লেয়ার। এটাও আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আপনার 160 টাকা পার স্কোয়ার ফিট পড়ে যাবে। এটা হচ্ছে ওই একটু ব্ল্যাকটার একটু রেট বেশি। তারপর হচ্ছে দর্শক বন্ধুরা আরেকের আরেকটা ক্লাসিক সুপার 37, এটা আমাদের সবচেয়ে বেশি সেল করে থাকে। খুবই ইউনিক একটা ডিজাইন, মানে এটা হচ্ছে যদিও ডিজাইনটা একটু পুরাতন, তারপরেও খুবই আমাদের চলে আর কি। খুবই সুন্দর, আমাদের সবচেয়ে বেশি সেল করে থাকি ওই টাইলসটা। তারপর হচ্ছে আমাদের যে আরও কিছু কালেকশান আছে আপনাদেরকে দেখাই। দেখতেই পারতেছেন দর্শক বন্ধুরা, যারা একটু সাদার মধ্যে একটু মার্বেল ভাব চান তারা আমাদের কাছ থেকে মার্বেল শেডগুলো নিতে পারবেন, মার্বেল ডিজাইনগুলো খুবই সুন্দর। এটাও খুবই সাদা, একদম প্লেন সাদার মধ্যে একটা মার্বেল গোল্ডেন হালকা একটু শেড দেওয়া আছে, এটাও নিতে পারবেন দর্শক বন্ধুরা। এটা হচ্ছে আপনার পার স্কোয়ার ফিট 105 টাকা করে পড়ে যাবে, আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে। তারপর হচ্ছে পাশে আরেকটা আছে দেখেন, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে একটু সাদার মধ্যে অফ হোয়াইট ভাবের মধ্যে একটু গোল্ডেন ভাব দেওয়া আছে। এটা হচ্ছে 105 টাকা পার স্কোয়ার ফিট পড়বে দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, আপনারা আমাদের কাছ থেকে আরও কিছু কালেকশন পাবেন। আরেকে বাদ দিয়ে আমাদের কাছে এক্স সিরামিক্সের মাল পাবেন, তুষার সিরামিক্সের মাল পাবেন। যে উপরে যে মালগুলো দেখতেছেন এগুলো হচ্ছে তুষার সিরামিক্স, এক্স সিরামিক্সের মাল। তারপর হচ্ছে মসজিদের tiles, তারপর হচ্ছে উপরে আরও দেখতেছেন আরেকের tiles. আপনারা ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সবগুলো tiles পাবেন। তো মোটামুটি এই ছিল ভিডিওতে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।